ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের গণমাধ্যম কার্যালয়ে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে প্রতিষ্ঠানটির কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, রেডিও ক্যাপিটাল, নিউজ টোয়েন্টি ফোরের গণমাধ্যম অফিসে। সোমবার বেলা আড়াইটার দিকে লাঠি, রড ও দেশীয় অস্ত্র নিয়ে বসুন্ধরা আবাসিক এলাকায় ইস্ট ওয়েস্ট মিডিয়ায় হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় প্রতিষ্ঠানটির ভবন ও পার্কিংয়ে থাকা যানবাহনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ভিতরে প্রবেশ করে তছনছ করা হয় কালের কণ্ঠ ও রেডিও ক্যাপিটাল অফিস। ভেঙে ফেলা হয় প্রতিষ্ঠানগুলোর নিউজ রুমে থাকা কম্পিউটার, প্রযুক্তিগত সরঞ্জামাদি সহ সবকিছু। ভাঙচুর করা হয় পার্কিংয়ে থাকা অন্তত বিশটি যানবাহন। এই সময় দুর্বৃত্তদের হামলার শিকার হন মিডিয়া হাউজে কর্মরত গণমাধ্যম কর্মীসহ নিরাপত্তার দায়িত্বে থাকা বেশ কয়েকজন। হেনস্থা করা হয় বেশ কয়েকজন নারী কর্মীকেও। এদিকে শিক্ষার্থী ও সমন্বয়করা বলছেন, এই হামলার সঙ্গে শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই। হামলার নিন্দা জানিয়ে এই বিষয়ে কঠোর ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
এই মিডিয়ার কল্যাণেই কিন্তু আজকে আমাদের দেশে গণঅভ্যুত্থানের একটি বড় অংশ।
স্টুডেন্টদের নাম ব্যবহার করে তারা যে ভাঙচুরটা করেছে, এটা অত্যন্ত ন্যক্কারজনক একটা কাজ করেছে।
রাষ্ট্রের অবস্থা তুলে ধরছে, সবার কাছে পৌঁছাচ্ছে আমাদের খবরগুলোকে, তাদের এখানে তাদের অফিসে এভাবে হামলা হোক আমরা কখনো এটা চাই না।
আমাদের প্রত্যেকটা ভার্সিটিতে মিডিয়া রিলেটেড একটা সাইট থাকে, তো আমরা কখনোই পাবলিক প্রপার্টির কোনো ক্ষতি চাচ্ছি না, চাবো না।
সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার সাত দিনের বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার উনিশ আগস্ট বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। গত চোদ্দ আগস্ট সময় টিভির এমডি ও সিইও পদ থেকে আহমেদ জোবায়েরকে অপসারণের বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে আবেদন করা হয়। আদালতে সিটি গ্রুপের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম, আহমেদ জোবায়েরের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এ এম মাহবুবউদ্দিন খোকন। রিটকারী শম্পা রহমানের আইনজীবী আহসানুল করিম বলেন, সময় টেলিভিশনের পঁচাত্তর শতাংশ শেয়ারের মালিকানা ছিল শম্পা রহমানের, কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকারকে খুশি করার জন্য সাবেক মন্ত্রী ও তার ভাগ্নের নামে বেশি শেয়ার দেখানো হয়েছিল। একই সঙ্গে কোটাবিরোধী আন্দোলনের সময় আন্দোলনকারীদের উপর পুলিশকে গুলি চালাতে বলেছিলেন সময় টিভির এক ক্যামেরা পার্সন। পরে এই ঘটনাকে কেন্দ্র করে জোবায়ের রহমানের পদত্যাগ সহ টিভি কর্তৃপক্ষকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী এবং প্রতিষ্ঠানটির সাবেক ও বর্তমান সাংবাদিকরা। এর ধারাবাহিকতায় এ সংক্রান্ত রিটের আদেশে হাইকোর্ট সময় টিভির সম্প্রচার সাত দিনের জন্য বন্ধ রাখার আদেশ দেন।
এর আগে সময় টিভির এমডি ও সিইও পদ থেকে আহমেদ জোবায়েরকে অপসারণের বৈধতা চ্যালেঞ্জ করে গত চোদ্দ আগস্ট আদালতে আবেদন করা হয়। আদালতে সিটি গ্রুপের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম, আহমেদ জোবায়েরের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এ এম মাহবুবউদ্দিন খোকন। গণমাধ্যমের খবর অনুসারে গত দশ আগস্ট গুলশানের সিটি হাউসে সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সভায় নতুন ব্যবস্থাপনা পরিচালক নির্ধারণ করা হয়। সভায় পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একই সভায় পরিচালক শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। সময় মিডিয়া লিমিটেডের সব কার্যক্রম এখন থেকে নতুন দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালকের নির্দেশনায় পরিচালিত হবে। পরে এ অব্যাহতির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের কোম্পানি বেঞ্চে আবেদন করেন আহমেদ জোবায়ের। এদিকে গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছাড়েন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই খবর সারা দেশে ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা সময় টিভি সহ বেশ কয়েকটি মিডিয়া কার্যালয়ে হামলা ও ভাঙচুর করে। এতে সাময়িক সময়ের জন্য সময় টিভি বন্ধ হয়ে যায়। পরে আবারও সম্প্রচারে আসে সময় টেলিভিশন। এরপরেই সামনে আসে মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব।
তারা আবার এটাকে রেখে যেহেতু এখানে রিসিজ করতে পার রিসিজ করতে পারলো না এবং এখানে বন্ধ করে দেওয়ার কোনো অর্ডার পেলো না, তারা আবার কিন্তু ওখানে গেছে অর্ডার দেওয়া সাপ্রেস করে। একই প্লেয়ার ছিল যে বন্ধ করে দেওয়ার জন্য। কেন? কারণ কারণ কি, তারা হলো সিটি গ্রুপ একসময় আওয়ামী লীগকে ফাইন্যান্স করতো, আওয়ামী লীগকে ব্যাকআপ করতো, ঠিক আছে। তারা ভয় পাচ্ছে তাদের ষাট সত্তরটা ইয়েতে ষাট সত্তরটা কারখানার মধ্যে ভাঙচুর হতে পারে, এই জন্য তারা এই জন্য তারা এই কোম্পানি বন্ধ করতে চায়। এটা তো কোনো যুক্তি হলো না।
শাহরিয়ার তাওসিফ, Dainik Samachar, Dhaka.